ধন্যবাদ আপনাদের সবাইকে। তো আমাদের আমরা যারা প্রবাসে থাকি, আমাদের পনেরোটি দফা আছে। আমি মনে করি আমাদের এই এই পনেরো দফা যদি সরকার বাস্তবায়ন করে তাহলে দেশের জন্য, জনগণের জন্য, আমরা যারা বাইরে থাকি তাদের অনেক উপকার হবে। তো পনেরো দফার মধ্যে আমি প্রথমেই বলতে চাচ্ছি যে দূতাবাসে চব্বিশ ঘন্টা যে হেল্প ডেস্ক বা জরুরি সেবা, এটা বলতে চাচ্ছি যে নাম্বার ওয়ান হচ্ছে যে পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন রকম সেবা সেবা দিতে সেবা দেওয়া দরকার। কারণ সৌদি আরবে অনেক বাংলাদেশি থাকে, যেমন সুইজারল্যান্ডে অনেক কম থাকে, ইটালিতে আবার একটু বেশি থাকে, আমেরিকাতে একটু বেশি থাকে, লন্ডনে আরও বেশি থাকে। তো ডিপেন্ড করে কোন দেশে কতজন বাংলাদেশি আছে, ওই হিসেবে হেল্পলাইনটা চালু করলে দেশ উপকৃত হবে, সেই সাথে আমরাও, আমরা প্রবাসীরা উপকৃত হব। এখানে যে শুধু গভর্নমেন্ট হেল্প ডেস্ক চালু করলে যে আমরা উপকৃত হব তা না, সরকারও উপকৃত হবে। আমরা যতটুকু উপকৃত হব তার থেকেও বেশি উপকৃত হবে বাংলাদেশ সরকার। কারণ যখনই আমাদেরকে হেল্প করবে, আমরা ওই হেল্পের বিনিময়ে আমাদেরকে যেই সেবা দিবে, আমরা ওই সেবার বিনিময়ে গভর্নমেন্টকে একটা ফি দেই। এই ফির মাধ্যমে গভর্নমেন্ট ওই দেশের এম্বাসির খরচ চালানোর পরেও বেশ কিছু রেমিটেন্স মন চাইলে দেশে পাঠাতে পারে। আর যেখানে আমি মনে করি যে প্রতি পঞ্চাশ হাজার বাংলাদেশি প্রবাসী যে যেখানেই থাকে না কেন, প্রতি পঞ্চাশ হাজারের জন্য একটা করে হেল্প ডেস্ক থাকতে পারে, একটা করে কনসুলেট অফিস থাকতে পারে। কারণ এখন আমাদের কনসুলেট অফিসের সংখ্যা অনেক কম। আমি দীর্ঘদিন থেকে বলে আসছি যে ইটালিতে প্রায় তিন লক্ষ বাংলাদেশি থাকে, এখানে রোমে একটা মাত্র এম্বাসি আছে, মিলানোতে একটা কনসুলেট অফিস। আমার দীর্ঘদিনের দাবি যে ভেনিসের ম্যাস্ট্রে শহরে একটা কনসুলেট অফিস হবে, কারণ ভেনিস ম্যাস্ট্রের আশেপাশে প্রায় পঞ্চাশ হাজার বাংলাদেশি থাকে। তো এখানে আমরা যেই সেবা নিব, ওই সেবার পরিপ্রেক্ষিতে যেই চার্জটা দিব, ওই চার্জের বিনিময়ে অফিসের চারজনের বেতন, government tax, electricity, gas, everything cost দেওয়ার পরেও একটা নির্দিষ্ট অ্যামাউন্ট দেশে পাঠা পাঠাতে পারবে যদি ওনারা অনেস্ট হয়ে থাকেন। আর পাশাপাশি এই পেমেন্ট সম্পূর্ণ আমার দাবি থাকবে যে পুরো পৃথিবীতে এমবেসিতে আমরা সেবা নেওয়ার সময় যেই টাকাটা পেমেন্ট করি সেটা সম্পূর্ণ ব্যাংকিং চ্যানেলে, এটা যেন ক্যাশ না হয়। এই দাবিটা আমার অনেক দিন থেকে, এটা যেন বরাবরই ব্যাংকিং চ্যানেলে অনলাইন অথবা ক্রেডিট কার্ড অথবা বাঙ্কোম্যাট দিয়ে দেওয়ার জন্য। ধন্যবাদ।